Hello students, welcome back to my channel Twin Physics. Video চলছে, হ্যাঁ ভিডিও চলছে, চার্জ আছে, কোনো অসুবিধা নেই। আজকে আমাদের আলোচনার টপিকটা হলো যে আমি কিসের solution বানাবো আলটিমেটলি। তো সেই খাতিরে আমি তোমাদেরকে ইউটিউবে, টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে এই তিনটাতে আমি কিন্তু পোল করেছিলাম, কোয়েশ্চেন করেছিলাম, পোস্ট করেছিলাম, বিভিন্ন রকম করেছিলাম এবং তোমাদের কাছে জানতে চেয়েছিলাম যে কোনটা solution তোমাদের চাই। তো I have a good news for all of you that I am going to solve the solution, solve the solve the solution মানে solve the problems. চেষ্টা করছি ইংরেজি বলবার। Ray and Martin except A B T A test paper. A B T A test পেপারটা আমি solution করছি না এই মুহূর্তে, because of এইটার ভোটটা বেশি হয়েছে, সোজা জিনিস, এইটার ভোটটা বেশি হয়েছে, রাইট, এটার ভোটটা কম হয়েছে, কাটা। আমাদের দেশ গণতান্ত্রিক, গণতান্ত্রিক দেশে আমি ভোট করব না সেটা তো হতেই পারে না। তাহলে আমাদের ভোটে রায় ও মার্টিন জিতে গেছে, তাহলে ভোটে যখন রায় ও মার্টিন জিতেছে, ভোট হয়েছে, এই রায় ও মার্টিন আমাদের জন্য হয়ে গেল কি, আমাদের নতুন গ্রামের প্রধান রায় ও মার্টিন। এবার দেখো, যাই হোক বেড়াল্লাপনাটা একটু বাদ দিই, বিষয়টা হচ্ছে যে রায় ও মার্টিন সলভ তো করবো, এর দুটো সেগমেন্ট থাকে। একটা সেগমেন্ট হচ্ছে মডেল কোয়েশ্চেন পেপার, আর একটা সেগমেন্ট হচ্ছে কিন্তু সাবজেক্ট ওয়াইজ সাজেশন, যেটাকে সায়েন্টিফিক সাজেশন বলে, বিরাট ব্যাপার। যাই হোক, সাজেশনই সাজেশন, যেখানে অধ্যায় ভিত্তিক প্রশ্ন থাকে আর মডেল কোয়েশ্চেন পেপার পুরোপুরি থার্টি ফাইভ মার্কসের উপরে একটা কোয়েশ্চেন সেটস থাকে। এমনি তোমাদের মডেল কোয়েশ্চেন পেপার সেট আছে কিন্তু উনিশটা। দেখো, কোনো জিনিস শুরু করার পূর্বে আমি কিন্তু তার প্রপার গাইডলাইন্স দিয়ে দিতে চাই। আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে থার্ড সেমিস্টারের যে প্রশ্নগুলো আছে, মানে এমসিকিউ গুলো আছে অধ্যায় ভিত্তিক, আমি তোমাদের ফ্রম তড়িৎ না স্থির তড়িতের প্রাথমিক ঘটনাবলী থেকে শুরু করে আপ টু তড়িৎ চুম্বকীয় তরঙ্গ সমূহ অবধি টোটাল solution করেছি এমসিকিউ। যেটা পারি সেটাই কমিট করি, যেটা কমিট করি সেটা পারি, আর করেও দেখা, প্রত্যেক বছর তাই হয়ে এসেছে। এইবার মডেল কোয়েশ্চেন পেপার আছে তোমাদের এখানে কিন্তু উনিশটা, সাজেশন এখানে আছে অধ্যায় ভিত্তিক প্রচুর প্রশ্ন। শুধু এইটুকুই বলবো, অধ্যায় ভিত্তিক প্রচুর প্রশ্ন দিয়ে দিয়েছে, প্রচুর, নাহলে বই বেকবে কি করে, বিকাত তো হবে। যাই হোক, ভালো জিনিস, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু আমি একটা জিনিস তোমাদের বলি, বারবার বলে এসেছি, ওরে তোমরা যখন করছো ইয়ে করছো, তোমরা যখন একটা বই কিনছো না, পারচেজ করছো বছরের শুরুতেই, তুমি ছায়া কিনতে পারো, তুমি সাঁতরা কিনতে পারো, তুমি পারুল কিনতে পারো, এইভাবে তো কিনছো তোমরা, ছায়া, সান্তরা, সন্তরা আর হচ্ছে পারুল। এই বইগুলো যখন কিনছো, এই বইগুলোরই এত বেশি পরিমাণে প্রশ্ন থাকে যে এটাও কিন্তু কোনো কম না।
যাই হোক, তোমাদের যখন ডিমান্ড আছে, আমার হাতে যখন সময় আছে, আমার হাতে যখন সামর্থ্য আছে, আমি কেন তোমাদের কথা শুনবো না? তাহলে এবিটিএ টেস্ট পেপার আমি করাচ্ছি না, তার পিছনে একটা বড় রিজন তোমরা এটা দিলে যে অনেক ইউটিউবার, I mean অনেক টিচার এইটা কিন্তু সলভ করাচ্ছে। এবিটিএ তে তোমাদের physics এর অন্য বিষয়গুলো না বলাই বেটার। physics এ মোট আটটা সেট আছে, set one two three four করে পর আছে, না ওয়ান টুটা নেই, থ্রি থেকে শুরু হয়েছে, আবার মাঝে নয় নেই দেখলাম। যাই হোক, এইভাবে আছে, আটটা সেট আছে। সে আটটা সেট রয়েছে। আমি ভেবেছিলাম এবিটিএ করবো, এবিটিএ এর উপরে বেশি ভোট পড়বে, আটটা সেট আট দিনে শেষ, খতম, এবিটিএ শেষ, খতম, খেল খতম। কিন্তু তোমাদের ভোট পড়ে গেল এই ray Martin ভদ্রলোকটার উপর, এবং ভোট পড়লো তো পড়লো। তখন আমি তোমাদের কাছে আরবার প্রশ্ন করি যে বাবা তুমি মডেল কোয়েশ্চেন পেপার বলছো না সাজেশন বলছো? যদি সাজেশন বলতাম আমি ভিডিও বানাতাম না। পরিষ্কার কথাবার্তা, প্রচুর প্রশ্ন আছে, এই কম টাইমের মধ্যে সেটা কিন্তু সলভ করা পসিবল নয়, আমার সেরকম ইকুইপমেন্টস নেই। পরিষ্কার কথাবার্তা, তুমি ভরসায় বসে থাকবে স্যার সাজেশন আস্তে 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 আমার রেসি কারেন্ট আসবে, আর রেসি কারেন্ট আমি যেতেই পারলাম না অত দূর অব্দি, খারাপ লাগে। আমি যেটা কমিটমেন্ট করি আমি সেটা পালন করার অন্তত চেষ্টাটা করি হান্ড্রেড পার্সেন্ট, অনেক সময়তে হয়ে ওঠে না, কিন্তু চেষ্টাটা করি। তাহলে মেন যেটা কথা এলো, মানে moral of the story, final talk of the story, সেটা হচ্ছে আমি রায় ও মার্টিন যত তাড়াতাড়ি সম্ভব একটু আধুনিকতার ছোঁয়া নিয়ে, আধুনিকতার ছোঁয়াটা আমি যেদিন শুরু করবো সেদিন বলবো, আজ আর বলবো না, একটা সাসপেন্স থাকবে। মডেল কোয়েশ্চেন পেপার যে উনিশটা মডেল কোয়েশ্চেন পেপার আছে সেটা শুরু করছি, আমি জানি না কতদূর করতে পারবো। তো সেটা মডেল কোয়েশ্চেন পেপার এক, মডেল কোয়েশ্চেন পেপার দুই, মডেল কোয়েশ্চেন পেপার তিন, এইভাবে সলভ করাতে থাকবো। যদি উনিশটা হয়ে যায় খুব ভালো, যদি উনিশটা না হয় তাহলে যতদূর হবে ততদূরই তোমাদের কিন্তু একটা প্রপার কম্প্যাক্ট কিন্তু প্রিপারেশন চলবে। আর এই যতগুলো মডেল কোয়েশ্চেন পেপার ততগুলো এক একটা সেট, ততগুলো এক একটা এক্সাম তোমার কাছে জানো, ফুল বুক এক্সাম টাইপের, এটা খুবই ভালো হবে, সাজেশন করার চেয়ে ঢের ভালো, ঢের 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 ভালো। তাহলে এবিটিএ কে আমি করলাম এখানে স্থগিত, এবিটিএ আমি সলভ করছি না, এবং তার সাথে সাথে আমি ray Martin সলভ করছি, যত শিগগির সম্ভব তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। আশা করি তোমাদের এখান থেকে আর কোনো ডাউটস নেই। ছায়া প্রকাশনী বাদ দিয়ে আর কি solution চাও, ছায়া প্রকাশনী বাদ দিয়ে আর কি solution চাও, ছায়া প্রকাশনী বাদ দিয়ে আর কি solution চাও, here is your solution, here is your solution. Ray Martin Sudipta Chakraborty twin physics শুরু করতে চলেছে। জানিয়ে দাও বন্ধু বান্ধবীদের যে model question paper thirty five মার্কসের যেগুলো থাকছে সেটা এক থেকে শুরু করছি, যতগুলো হবে হবে। আশা করি তোমাদের ভালোবাসা এবং সহযোগিতা যেমন ছায়া প্রকাশনীতে পেয়েছিলাম তেমন রায় ও মার্টিনে পাবো। যাই হোক, আর কি সেভাবে কিছু বলবার মতো নেই। দেখো বিষয়গুলো কিরকম লাগছে, আধুনিকতার ছোঁয়াটা সেই টাইমে বলবো যেদিন আমি ভিডিওটা বানাবো, প্রথম ভিডিওটা। যাই হোক, পড়াশোনা করতে থাকো, সামনেই পরীক্ষা, ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টার দুজনেই, অর্থাৎ ক্লাস ইলেভেনের বাচ্চা ক্লাস টুয়েলভের বাচ্চা দুজনেই খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, কারণ এইট অফ সেপ্টেম্বর থেকে তোমাদের ফার্স্ট এবং থার্ড সেমিস্টার পরীক্ষা শুরু হবে। বোঝা গেল, এক মাস আর নেই, সো ফাঁকি না মেরে পড়াশোনাটা করো, ওকে। যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, প্রবলেম সেট প্রবলেম সেট বলছি সরি, তোমার ইয়ে মডেল কোয়েশ্চেন পেপার ওয়ান নিয়ে Ray Martin. Till then take care, tata, bye.